আপনিও কি লুডো খেলতে পছন্দ করেন বা আপনার খেলার জন্য সঙ্গিনী খুঁজে পাচ্ছেন না? খেলাকে উত্তেজনামূলক করার জন্য আমরা নিয়ে এসেছি একটি বিশ্বস্ত অ্যাপ। ক্রোম বা যে কোনো সার্চ ইঞ্জিনে গিয়ে লিখুন ludo smart B D dot com. Search করার পর প্রথমেই আপনি আমাদের ওয়েবসাইটটি দেখতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করার সাথে সাথে হালকা নিচের দিকে একটু স্ক্রল করলে ফ্রি ডাউনলোড করুন এই অপশনটি পেয়ে যাবেন। ওখানে ক্লিক করলেই সহজেই অ্যাপটি ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড করার পরে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকম একটি অ্যাপের হোম পেজ চলে আসবে। যদি আগের আইডি খোলা থাকে তাহলে লগ ইন করে নেবেন। সো যেহেতু আপনি নতুন ইউজার, নিচে আপনি দেখতে পাবেন সাইন ইন একটি অপশন বা ক্রিয়েট এন অ্যাকাউন্ট, এই অপশনটিতে ক্লিক করুন। এরপর একটি ফর্ম আসবে যেখানে আপনাকে কিছু তথ্য দিতে হবে। প্রথমে আপনি আপনার নাম লিখবেন, তারপর আপনার এগারো ডিজিটের একটি সঠিক ফোন নাম্বার দিয়ে আপনার পছন্দের একটি নিরাপদ পাসওয়ার্ড দিবেন। রেফারেল অপশনাল, আপনি না দিতেও পারেন। সব তথ্য সঠিকভাবে পূরণ করার পর নিচে থাকা রেজিস্টার বাটনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট সফলভাবে তৈরি হয়ে যাবে। সো আপনারা দেখতেই পারছেন আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত অ্যাপের মূল হোমপেজে এবং এইখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বেশি ইউনিক। তো এখানে লাইভ যেই ম্যাচগুলো দেখতেছেন সেখানে আমরা ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে প্রায় হাজারটিরও বেশি ম্যাচ রয়েছে এবং এখানে ছোট থেকে বড় সব ধরনের ম্যাচেই আপনারা পেয়ে যাবেন। এবং এখানে রয়েছে দুই ধরনের ম্যাচ, একটি হচ্ছে স্পেশাল, যেটা হচ্ছে দুইজন জয়েন হওয়ার সাথে সাথেই রুম আইডি অটো চলে যায়, এবং আরেকটি হচ্ছে নর্মাল আন্ডারস্কোর, যেটা টাইম অনুযায়ী রুম আইডি দিয়ে দেওয়া হয়। আর যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কিভাবে খেলবেন, ওই অপশনটিতে ক্লিক করে আপনারা ফুল ভিডিও দেখতে পারবেন। আর আপনারা কি চব্বিশ ঘন্টায় স্পেশাল ম্যাচ খেলতে চান? তো নিচের যে অটো ম্যাচ সেকশন দেখতেছেন ওটার ভিতরে ঢুকলে অসংখ্য ম্যাচ পেয়ে যাবেন, যেখানে পাচ্ছেন অটো উইনিং ও নানান রকম ফার্স্ট সার্ভিসগুলো। এছাড়াও তার নিচে খেয়াল করলে দেখতে পারবেন রেফারেল সিস্টেম, আপনি রেফার করেও এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন। সো আপনি যদি আপনার ফ্রেন্ডকে এখানে রেফার করে নিয়ে আসেন, আপনার রেফারে যদি আপনার ফ্রেন্ড আসে বা এখানে প্রতিনিয়ত ম্যাচ খেলে, তাহলে আপনি প্রতি রেফারে কিছু কয়েন বোনাস পেয়ে যাবেন। তাছাড়া আপনারা কিভাবে এখানে কয়েন অ্যাড করবেন এবং কিভাবে কয়েন উদ্ধার করবেন এবং কিভাবে আপনারা এখান থেকে ম্যাচ খেলবেন, এই সমস্ত বিষয়ে কিন্তু উপরে ব্যানার আকারে দেখতে পাচ্ছেন যে ভিডিও দেওয়া রয়েছে। সো ওখান থেকে আপনারা ভিডিও দেখে শিখে নিতে পারবেন। যদি আপনি কোনো সমস্যায় পড়েন, চিন্তার কিছু নেই, উপরের দিকে থাকা টেলিগ্রাম আইকনে ক্লিক করে সরাসরি সাপোর্ট নিতে পারবেন। এছাড়া নিচে আপনি দেখতে পাবেন একটি সাপোর্ট অপশন, সেখানে ক্লিক করলে অ্যাডমিন ও সাপোর্টের মাধ্যমগুলো পেয়ে যাবেন। চ্যানেলগুলোর সাথে অ্যাড থাকলে বড় বড় অফারও পেয়ে যাবেন, যা আপনি টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত থাকলে সহজেই জানতে পারবেন। টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হওয়ার পর অফারগুলো মিস করবেন না। এটি একটি ইউনিক ও সহজ সাপোর্ট সিস্টেম যা আপনার অভিজ্ঞতাকে আরও সহজ করে তুলবে। তারপরে আমরা ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনার কয়েন ব্যালেন্সের ড্যাশবোর্ড দেখতে পারবেন। ওখানে দেখতে পারতেছেন উইনিং কয়েনগুলো বের করার মাধ্যম রয়েছে ও তার নিচে কয়েন অ্যাড করার সিস্টেমও রয়েছে।
তারপরে আপনার হিস্টোরিতে ক্লিক করলে দেখতে পারবেন, ওখানে আপনাদের সুবিধার্থে প্রতিটা ট্রানজ্যাকশন পেয়ে যাবেন। আমরা দিচ্ছি সর্বোচ্চ নিরাপত্তা ও গোপনীয়তার নিশ্চয়তা আন্ডারস্কোর ছো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোন নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।